কাকুতি মিনতি করে সব জায়গায় জায়গায় যাচ্ছ, তাই না? আজকে তুমি একা একা চেষ্টা করছো। তাহলে আজকে বলো বোন, আমি তোমাকে জাস্ট একটা কথা বলতে চাই যে তোমরা এই যে ভুলটা করছো, এই ভুলটার জন্য লাভটা কিন্তু তোমাদের হচ্ছে না, লাভটা তাদের হচ্ছে, ছেলে পক্ষর।
হুম, অবশ্যই।
আজকে তোমরা তাকে পুরো মানে উড়ন্ত পাখির মতো ছেড়ে দিলে, কিন্তু ঘরের মধ্যে থেকে যুদ্ধ করে ভালোবাসা পাওয়া ওটা কিন্তু একটা আলাদা জিনিস।
সুযোগটা সুযোগ পেয়ে দিল।
আজ তুমি কাঁদছো, তোমার কষ্ট দেখে হয়তো আমারও চোখে জল বেরিয়ে আসবে, ঠিক আছে? কারণ তুমি আজকে তোমার ভুলটা বুঝতে পারছো যে দিদি যেটা বলছেন বা ম্যাডাম যেটা বলছেন ঠিকই কথা বলছেন। আজ যদি সেই মুহূর্তে বাপের বাড়িতে আশ্রয় না নিয়ে আজ যদি আমার স্বামীর সাথেই যুদ্ধ করে ওখানে থাকতাম, তাহলে হয়তো বা আমার স্বামীকে এইভাবে তারা ব্রেন ওয়াশ করতে পারতো না।
হুম, হুম, অবশ্যই।
শোনো, কোর্ট পেপারে তো তুমি অনেক কিছুই লিখেছো, কোর্ট পেপারে আজকে যে কথাগুলো লিখেছো, আজকে স্বামীরও তো একটা না একটা কারণে রাগ হবে যে তুমি আমার নামে এটা কেন লিখলে, যেহেতু তুমি বলছো স্বামী নির্দোষ, তাহলে স্বামীর অভিমানটা, স্বামীর ব্রেনটা কি করে ওয়াশ হলো বলো তো? ওয়াশ করার তুমি জায়গাটা দিয়ে দিলে কেন? তুমি যখন লিখছো স্বামীর বিরুদ্ধে অভিযোগ, বধূ নির্যাতন হয় স্বামীর বিরুদ্ধে, তারপরে আসে ননদ, তারপরে শাশুড়ি, তারপরে শ্বশুর, তো সেখানে তুমি যখন স্বামীর বিরুদ্ধে লিখছো, তুমি নিজেই বলছো আমার স্বামী ভালো, আবার তুমি অভিযোগে লিখছো আমার স্বামী আমায় খেতে দেয় না, পড়তে দেয় না, মানসিক অত্যাচার করে, কিন্তু ছেলেটি কিন্তু করছে না, তা করছে না, তাই তো?
না। হুম।
জোরে বলো, করেনি।
না, করেনি করেনি।
তারপরে তুমি অভিযোগে কি লিখলে? আমার স্বামী অত্যাচার করেছে, আমার স্বামী এই করেছে, আমার স্বামী ওই করেছে।
হ্যাঁ, উকিল অ্যাডভাইস করেছে, উকিল অ্যাডভাইস করেছে বলে ও এক্স্যাক্টলি বলে এগুলো তোমার দিতেই হবে।
ইয়েস, উকিল অ্যাডভাইস করেছে, তুমি ভাবলে হয়তো তুমি ন্যায় পাবে, স্বামীর নামে এটা লিখলে তুমি স্বামীর চোখে খারাপ হয়ে গেলে।
হ্যাঁ,
তোমাকে উকিল অ্যাডভাইস করলো, পরিবার অ্যাডভাইস করলো যে লেখ, তুই বিচার পাবি।
লেখ, হ্যাঁ, হুম।
তোমার বাড়ির লোকও নিশ্চয়ই মদত ছিল, বাড়ির লোক ছাড়া তো তুমি করোনি।
হয়তো
তাহলে বাড়ির লোক পয়সা পেমেন্ট করছে, বাড়ির লোকের মদত আছে, উকিল বাবু বুদ্ধি দিলেন।
হয়তো নিজের বুদ্ধিটা ছিল যে না দেবো না, কিন্তু ওদের চাপে পড়ে, চাপে পড়ে হোক অসুখ, হ্যাঁ, ওই বাড়িরও প্রেশার।
উকিল বাবুর প্রফেশন, উকিল বাবু চাইবেন আমার কাছে কেস আসুক, উকিল বাবু চাইবে একটা মার্ডার হলে আমার কাছে সেই কেসটা এলে আমি লড়তে পারবো, আমার রেপুটেশন বাড়বে যদি আমি মামলায় জিততে পারি।
হুম,
তা তোমাকে চিন্তা করতে হবে, আমাকে ধৈর্য ধরে সংসার আমাকে আটকাতে হবে, তোমার বাবা মাকে চেষ্টা করতে হবে যে আমার উকিল বাবু যে পরামর্শটা দিচ্ছেন বা পাঁচটা মানুষ প্রতিবেশী যে পরামর্শটা দিচ্ছেন সেটা আমার মেয়ের ইন ফিউচারটা কি হতে পারে।
সেই পজিশনটা কেউ বোঝায়নি।
আজকে তুমি বলছো আমার স্বামীর দোষ নেই, অথচ স্বামী বধূ নির্যাতন কেস খাচ্ছে, স্বামীকে কাঠগড়ায় উঠতে হচ্ছে, যে বউটিকে ভালোবাসলো সেই বউটি যে কাঠগড়ায় স্বামীকে উঠিয়ে দিল। স্বাভাবিকভাবেই ননদ শাশুড়ি তোমায় পছন্দ করে না, তারা বললো দেখ আমরা নাই অত্যাচার করি, আমাদের নাম দিই, তোর নামটা কেন দিল, তোর বউ খারাপ। ইন্ধনের জায়গাটা তুমি করে দিলে, তার জন্য আজকে তোমার সংসারে ভাঙন এবং ডিভোর্সের নোটিশ স্বামী পাঠালো।
এটাই এটাই বলছে।
কারণ স্বামীরও একটা মন বলে কিছু আছে, কারণ ও তো দোষী না।